কার্তিক পূজা উপলক্ষে সবিতা আর জয়দার বাড়ির দিকে আমি আর দীপক বাইকে চেপে বেরিয়ে পড়লাম। সবিতা আর জয়দার বাড়িতে গিয়ে দেখি আজ বড়ই সুন্দর করে হোম আর পূজা চলছে। ঠাকুরমশাই মন দিয়ে মন্ত্র পড়ছেন আর হোমকুণ্ড ঘি দিচ্ছেন। চারদিকে সেই ঘিতের সুগন্ধ আর মন্ত্রোচ্চারণে একদম পবিত্র পরিবেশ। তারপর ঠাকুরমশাই সবিতাদের হাতে একটু ঘি দিয়ে তাপ নিতে বললেন। সবাই মিলে হোমের সামনে দাঁড়িয়ে তাপ নিল। আর সেই মুহূর্তটা সত্যি খুব শান্ত আর মন ভালো করা ছিল। পূজা শেষ হয়ে গেল, চারদিকের আলো আর ধূপের গন্ধ এখনো ভাসছে। তারপর কার্তিক সোনার একটু ভিডিও আর কয়েকটা সুন্দর ছবি তুলে নিলাম। ওর হাসিটা একদম মিষ্টি লেগেছিল। তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। সামনে সাজানো লুচি, গরম গরম আলুর দম, ছোলার ডাল, চাটনি, সাথে পাঁপড়, একেবারে জমে গেল প্লেটটা। আর শেষে তো বোঁদে আর রসগোল্লা দিয়ে দিল, কি মজা! সবাই ধীরে ধীরে খাওয়া শেষ করলাম। তারপর দীপক বাইকে করে আমায় বাড়ি পৌঁছে দিয়ে গেল।